আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজ রোজ বৃহস্পতিবার আমি প্রথমবারের মতন একটি সেল পোস্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। সেল পোস্টে যে সমস্ত কবুতরগুলো দেখবেন সবগুলাই কবুতর হচ্ছে আমার নিজের পালা কবুতর, বাসাবাড়ির কবুতর। আপনারা ইচ্ছা করলে এরকম সুন্দর সুন্দর কবুতরগুলো আমার থেকে ক্রয় করতে পারেন। তো বন্ধুগণ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমুতেও যোগাযোগ করে আপনারা এই সমস্ত সুন্দর সুন্দর কালেকশনগুলো আমার থেকে ক্রয় করতে পারবেন।
বন্ধুগণ, ফার্স্ট পেয়ার আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করতেছি। এদিকে দেখতেছেন এক জোড়া গররা কবুতর। গররা কবুতরটা হচ্ছে আপনার নটটা হচ্ছে নয়টা নয়টা করে পর ক্লিয়ার, আর হচ্ছে মাদিটার হচ্ছে আটটা আর নয়টা করে। এগুলো হচ্ছে আমার বাসা বাড়ির কালেকশন। আমি এই জোড়াটা হচ্ছে তিন চারবার ডিম বাচ্চা করছে আমার বাসায়, এখন হচ্ছে রানিং। এখন একটা ডিমও আছে, আপনারা চাইলে ডিম শুদ্ধ এই জোড়াটা নিতে পারবেন আপনারা। আপনারা এদিকে দেখতেছেন একটা ডিম, এই যে একটা ডিম শুদ্ধই আছে। এই ডিমটা শুদ্ধ যদি আপনারা নিতে ইচ্ছুক হন তাহলে এই জোড়াটা ফিক্সড ফিক্সড আপনাদের আঠারোশো টাকা পড়বে এই গররা কবুতরটা। যদি আপনারা নিতে কোনো বন্ধুগণ ইচ্ছুক হন তাহলে এই জোড়াটা নিতে পারবেন আপনার আঠারোশো টাকা। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার আপনার, এটা হচ্ছে ড্যানিশ জোড়া। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আপনার হচ্ছে এই জায়গা হচ্ছে মাদিটা হচ্ছে নর থেকেও বড় দেখাচ্ছে। এই ড্যানিশ জোড়াটা যদি কোনো বন্ধুগণ নিতেন চান ফিক্সড পঁচিশশো টাকা পড়বে। এটা হচ্ছে আমার বাসা বাড়ির কালেকশন। এই আমার বাসায় এগুলা ডিম বাচ্চা করছে তিন চারবার, নিজের বাচ্চা নিজেই করে। আপনার লাল গেয়ারের, আপনার চারিগুলা হচ্ছে সাদা, আপনার চোখগুলো হচ্ছে পাথর চোখের, দোনোটা সেম টু সেম এক ধরা। এটা যদি কোনো বন্ধুগণ নিতে চান ফিক্সড পঁচিশশো টাকা পড়বে এই সাদা ড্যানিশটা। এটা হচ্ছে তিন নাম্বার পেয়ার, গররা পেয়ার চুইঠাল। এটা হচ্ছে নর, নরটা হচ্ছে পর দশটা দশটা করে ক্লিয়ার, মাদিটার হচ্ছে নয়টা দশটা করে ক্লিয়ার, দম পুরা ক্লিয়ার। এগুলো হচ্ছে সাপ চোখের, দোনোটাই নর মাদি, দোনোটাই হচ্ছে সাপ চোখের। আপনার হচ্ছে পায়ের চারিগুলো সাদা। আমার বাসায় এগুলো তিন চারবার ডিম বাচ্চা করছে। আপনারা যদি এই পেয়ারটা নিতে চান ফিক্সড পঁচিশশো টাকা পড়বে। এগুলার বাচ্চাগুলো অনেক সময় দেখা যায় ফিউর আসে, আবার দুই একটা ফাটাও আসে আপনার দেখা যায়। অনেক সময় মিস্টেক হয়, অনেক সময় মিস্টেক হয় না। এই পেয়ারটা যদি আপনারা নিতে চান তাহলে ফিক্সড পঁচিশশো টাকা পড়বে গররা পেয়ার। এটা আমার বাসা তিন চারবার ডিম বাচ্চা করছে, এটার বাচ্চাগুলো আমার কাছে আছে, চাইলে বাচ্চাগুলো আপনারা নিতে পারবেন। বাচ্চাগুলো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। এটা হচ্ছে চার নাম্বার পেয়ার। এই পেয়ারটা হচ্ছে লাল পাত্তি পেয়ার, এটা হচ্ছে আপনার নার পাত্তি পেয়ার। এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আপনার দোনোটাই হচ্ছে গলা কষা, নর মাদি দোনোটাই হচ্ছে সেম টু সেম গলা কষা। আপনার এই জোড়াটা যদি কোনো বন্ধুগণ নিতে ইচ্ছুক হন, এই জোড়াটা হচ্ছে ফিক্সড পঁচিশশো টাকা পড়বে। এগুলো আমার বাসায় তিন চারবার ডিম বাচ্চা করছে, আপনার বাচ্চাগুলো পুরো পিওর আসে, নরমাদি দোনোটাই হচ্ছে আপনার পাথর চোখের। এই জোড়াটা যদি কেউ নিতে ইচ্ছুক হন ফিক্সড পঁচিশশো টাকা পড়বে এই লাল পাত্তি জোড়াটা আপনাদের।
এটা হচ্ছে পাঁচ নাম্বার পেয়ার আপনার, এটা হচ্ছে চিলা কবুতর আপনার। আপনার মোজাওয়ালাটা হচ্ছে নর, আর মোজা ছাড়া যেটা সেটা হচ্ছে মাদি। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এই জোড়াটা যদি কোনো বন্ধুগণ নিতে ইচ্ছুক হন ফিক্সড এক হাজার টাকা পড়বে আপনার। দোনোটাই হচ্ছে সেম টু সেম পাথর চোখের আপনার। মা আমার বাসায় এগুলো রানিং জোড়া আপনার, দুই তিনবার ডিম বাচ্চা করছে এগুলো। এই জোড়াটা যদি নিতে ইচ্ছুক হন ফিক্সড এক হাজার টাকা পড়বে। হচ্ছে ছয় নাম্বার পেয়ার জার্মানি বিউটি হুমা, কালো কালো কালারের। এই জোড়াটা যদি কোনো বন্ধুগণ নিতে চান ফিক্সড আপনার হচ্ছে তিন হাজার টাকা পড়বে। এগুলো হচ্ছে ইউ শেপের, আপনার বিগ সাইজের নর্মাদিগুলো একদম সেম টু সেম। আপনার এগুলো আমার বাসায় দুই তিনবার ডিম বাচ্চা করছে। এই সমস্ত রানিং জোড়াটাও যদি আপনারা নিতে চান ফিক্সড তিন হাজার টাকা পড়বে আপনার ইউ শেপের, আপনার কোনো মিস মার্কিং নাই, আপনার একদম লাল চোখের ঠোঁটগুলা হুরা you shape. আপনি এই সমস্ত কোয়ালিটি ফুল যদি কবুতরও নিতে চান তিন হাজার টাকা পড়বে ফিক্সড। আপনার তিন হাজার টাকা হলে কালো বিউটি হুমাটা আপনার ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে সাত নাম্বার পেয়ার জার্মানি বিউটি হুমা ব্লুবার কালারের ভিতরে। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, সেম টু সেম কালারে আপনার। এই জোড়াটা যদি আপনার নিতে চান ফিক্সড পঁচিশশো টাকা পড়বে। এগুলো আমার বাসায় ডিম বাচ্চা করছে আপনার চার থেকে পাঁচবার এই জোড়াটা আপনার। আমার হচ্ছে আমার কাছে আছে এই জোড়াটা এক বছরের কাছাকাছি। এই জোড়াটাও যদি আপনারা নিতে চান ফিক্সড আপনাদের হচ্ছে পঁচিশশো টাকা পড়বে। একদম নিজের বাচ্চা নিজে করে, কোনো ফোস্টারিং বা কোনো কিছুই লাগবে না। এরকম পিওর জোড়াগুলো যদি আপনি নিতে চান পঁচিশশো টাকা হলে এরকম জার্মানি ব্লুবার কালারের বিউটিটা আপনারা ক্রয় করতে পারবেন। এটা হচ্ছে আট নাম্বার পেয়ার আপনার জাক কবুতর। আপনার এগুলো হচ্ছে জাক কবুতর। আপনার এই জাক কবুতরটাও যদি কোনো বন্ধুগণ নিতে চান, এটা হচ্ছে থ্রি পোল পট্টির গিয়ারে, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। আপনার এই জোড়াটা যদি আপনারা নিতে চান এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা পড়বে জোড়াটা। এটা হচ্ছে রানিং জোড়া, আমার বাসা তিন চারবার ডিম বাচ্চা করছে, এখনো একটা বাচ্চা নিয়ে আছে। এদিকে দেখতেছেন, এই দেখেন একটা বাচ্চা। এই বাচ্চাটা শুদ্ধ যদি কোনো বন্ধুগণ নিতে চান তাহলে ফিক্সড তিন হাজার টাকা পড়বে। এই বাচ্চা শুদ্ধ যদি জাক কবুতরটা নিতে চান তাহলে তিন হাজার টাকা পড়বে আপনার রানিং জোড়া, পিওর একদম ওরা সেম টু সেম আপনার নর্মাদি সেম টু সেম। এটাও কালো, এটাও কালো, একটা ত্রিপল পট্টি গেয়ার। এই জোড়াটাও যদি আপনারা নিতে চান ফিক্সড তিন হাজার টাকা পড়বে ফ্যামিলি প্যাকটা। এটা হচ্ছে নয় নাম্বার পেয়ার আপনার রেসার জোড়া। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। মাদিটা হচ্ছে রেস করা আছে, বিআরপি ক্লাবের দুই হাজার সতেরো সালের ট্যাগ লাগানো আছে। আর এই সাইডেরটা হচ্ছে নর। এই জোড়াটা যদি কোনো বন্ধুগণ নিতে ইচ্ছুক হন তাহলে আপনার ফিক্সড হচ্ছে আপনার পড়বে হচ্ছে দুই হাজার টাকা। এই জোড়াটা যদি কোনো বন্ধুগণ নিতে চান ফিক্সড আপনাদের হচ্ছে দুই হাজার টাকা পড়বে রেসার কবুতরটা আপনার। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই জোড়াটা যদি নিতে চান ফিক্সড দুই হাজার টাকা পড়বে। এটা হচ্ছে নয় নাম্বার সিরিয়ালের কবুতর।
এদিকে কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর, এটা দেখতেছে সিঙ্গেল একটা নর। এই নরটা হচ্ছে পর হচ্ছে দশটা নয়টা করে ক্লিয়ার আছে। আপনারা যদি এরকম নটটাও নিতে চান, এই নটটা হচ্ছে ফিক্সড আপনার হচ্ছে আটশো টাকা পড়বে। এটা হচ্ছে গররা নট, আপনার সাপচোকের দোনোটাই হচ্ছে সাপচোক, আপনার বুট ঠোঁটে চারিগুলা হচ্ছে সাদা সাদা, দমও একদম পুরা ক্লিয়ার। এই নটটা যদি নিতে চান ফিক্সড আটশো টাকা। এটা হচ্ছে একটা সিঙ্গেল নর, আপনার রেসার নর, এটা হচ্ছে আপনার রানিং নর। এই নটটা যদি নিতে চান ফিক্সড আটশো টাকা পড়বে। এটা হচ্ছে আপনার আপনার ফিক্সড হচ্ছে আটশো টাকা পড়বে রেসার নটটা যদি আপনারা নিতে চান। সিঙ্গেল এই নটটা যদি নিতে চান ফিক্সড আটশো টাকা পড়বে। এদিকে আরেক জোড়া গররা, গররার বাচ্চা, আপনার জিরো পরের বাচ্চা, আপনার হচ্ছে এটা হচ্ছে একই ঘরের বাচ্চা। আপনার এই জোড়ার বাচ্চাগুলো যদি নিতে চান, এই জোড়া বাচ্চাগুলো পড়বে আপনার ছয়শো টাকা। এই জোড়া বাচ্চাগুলো যদি আপনারা নিতে চান ছয়শো টাকা হলে এই জোড়া বাচ্চাগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আপনি হচ্ছে নিজে এই যে জিরো পরের বাচ্চার এগুলো, এই জোড়ার বাচ্চাগুলো যদি নিতে চান আপনার ছয়শো টাকা পড়বে। জিরো বা সাপ চোখের আপনার, আপনি এগুলো হচ্ছে সাপ চোখের আপনার আপনার নরমাদি হচ্ছে দোনোটাই হচ্ছে সাপ চোখের বাচ্চাগুলো হচ্ছে সাপ চোখের আসবে। আপনার এই পেয়ারটা যদি নিতে চান বাচ্চা পেয়ারটা আপনাদের ছয়শো টাকা পড়বে। এদিকে দেখতেছেন আপনার চার পিস গররা কবুতর, চারোটাই হচ্ছে সাপ চোখের আপনার, কোনোটা হচ্ছে আট পরের, কোনোটা হচ্ছে পাঁচ পরে আপনার, কোনোটা রানিং নর। যেমন এদিকে দেখতেছেন এটা রানিং নর হয়ে গেছে আপনার, মাদি হ মাদি হচ্ছে দুইটা হারে মনে হয়, নর হচ্ছে দুইটা, আপনার শিওর বলতে পারতেছি না, যার কারণে আপনার এই চারটা কবুতর যদি কোনো বন্ধুগণ একসাথে নেন তাহলে হচ্ছে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেন তাহলে হচ্ছে আপনার হচ্ছে এক হাজার টাকা করে। চারোটা কবুতর হচ্ছে সাপ চোখের আপনার, কোনো মানে পর হচ্ছে ক্লিয়ার, দমও হচ্ছে ক্লিয়ার আপনার, ইহা হচ্ছে হচ্ছে চারিগুলো হচ্ছে সাদা, আপনার কোনো মিস মার্কিং নাই। এই কবুতরগুলো যদি নিতে চান ফিক্সড পঁয়ত্রিশশো টাকা পড়বে।